আজকেও মানে East Bengal হেরে গেল, দুই এক গোলে হেরে গেল। মানে এত ভালো শুরু করেও মানে মানে ফিফটি এইট মিনিটে এক শূন্য গোলে এগিয়ে থেকে ওই হেরে যাওয়াটা কিছুতেই মেনে নিতে পারছি না। মানে আজকে ম্যাচটা আমাদের কোনোভাবেই হারা উচিত ছিল না, মানে খুবই মর্মান্তিক এইভাবে হেরে যাওয়া।
East Bengal-এর আজকে প্রথম একাদশ দেখে মনে অনেক আশা জেগেছিল যে অনেক মানে এবার আজকে হয়তো ভালো খেলবো, ভালো শুরুও করেছিলাম আমরা, সমান সমান মাঝ মাঠ সমান সমান লড়াই চলছিল। আমরা মানে অনেকগুলো চান্সও পেয়েছিলাম ফার্স্ট হাফে, সেকেন্ড সেকেন্ড হাফে শেষ পর্যন্ত আমরা এক শূন্য গোলে এগিয়েও থাকলাম। কিন্তু তারপর কী যে হলো, মানে একদম লাস্ট পনেরো কুড়ি মিনিটে একদম ডিফেন্সিভ ফাম্বল, মানে আনোয়ার আলী খেললেও মানে একদম মানে চাইল্ডিশ মিস্টেক, ওকে দোষও দেওয়া যায় না, বোঝাই যাচ্ছে অনেকদিন মাঠের বাইরে রয়েছে। মানে এত সুন্দর একটা গোলে এগিয়ে থেকেও মানে তারপরেও যে ম্যাচটা হেরে যাবো এইভাবে সেটা ভাবতে পারিনি। খুবই খুবই দুঃখ পেয়েছি। দুটো ম্যাচ হয়ে গেল, আমরা এখন একটা পয়েন্টও পেলাম না। জানি না কি হবে এবারের ISL-এ। East Bengal সমর্থক হিসেবে খুবই দুঃখিত, খুবই খারাপ লাগছে। আজ এক্ষুনি ISL-এ খেলা ছিল মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে NorthEast ইউনাইটেডের, যেটা কাইন্ড অফ ডুরান্ড কাপ ফাইনালের রিপ্লে। অসাধারণ একটা ম্যাচ মানে দেখলাম, যেখানে মানে মোহনবাগান তিন দুই গোলে NorthEast ইউনাইটেডকে হারিয়ে ডুরান্ড কাপ ফাইনালে হারের মধুর প্রতিশোধ নিল। দশ মিনিটেই দীপান দীপেন্দ্র বিশ্বাসের গোলে মোহনবাগান এক শূন্য গোলে এগিয়ে যায়। তারপর চব্বিশ মিনিট আর একচল্লিশ মিনিটে আজারি এবং বেমারের পরপর দুটো গোলে NorthEast দুই এক গোলে লিড করতে থাকে। ফার্স্ট হাফে এটাই স্কোর ছিল। সেকেন্ড হাফে অনেক প্রেসিং football খেলে মোহনবাগান গোলে চেষ্টা করতে থাকে। শুভাশিস বোস একষট্টি মিনিটে জটলার মধ্যে থেকে বল গোলে ঠেলে সমতায় ফেরালো মোহনবাগানকে। আর একেবারে শেষের দিকে সাতাশি মিনিটে পরিবর্ত জ্যাসন কামিন্স অসাধারণ একটা লেফট ফুটের শটে তিন দুই গোলে মোহনবাগানকে এগিয়ে দিল। তারপরেও অনেক সুযোগ পেয়েছিল NorthEast ninety two minute আর নাইনটি ফাইভ মিনিটে, মানে সেকেন্ড হাফের ইঞ্জুরি টাইমে পরপর দুখানা চান্স পেয়েছিল, যেটা বিশাল কেত খুব ভালো সেভ দিল। যাই হোক, শেষ পর্যন্ত তিন দুই গোলে এগিয়ে থেকেই মোহনবাগান ম্যাচটা শেষ করলো। এবারের ISL-এ মোহনবাগানের প্রথম জয়। মোহনবাগানের সমস্ত সমর্থকদের কংগ্রাচুলেশন ISL-এ, এবারের ISL-এ প্রথম জয়ের জন্য। কেমন লাগলো মোহনবাগানের সমর্থকরা তোমাদের এই ম্যাচটা? আর এই ম্যাচের হাইলাইটসটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ISL এর এরকম খবরাখবর দেখতে চাইলে আমার চ্যানেলটা রেগুলার ফলো করো। ভালো থেকো।